না, আমি তো দেখেছি যে ওই আওয়ামী লীগ বা ছাত্রলীগের ক্যাডাররা যে কাজটা করেছে গোপালগঞ্জে, সারা দেশ থেকে, গাজীপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে এবং আশেপাশের জেলা থেকে অনেক আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ক্যাডাররা গোপালগঞ্জে অবস্থান নিয়েছে এবং তারা বিভিন্ন উপজেলায় গাছ কেটে কেটে মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে।
হুম
এবং এই কারণে গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে যে সকল মানুষেরা, তারাও তো গোপালগঞ্জের মানুষ, যারা আসতে চাচ্ছিল এই সমাবেশ স্থলে, তারা আসতে পারে নাই।
হুম
এবং আপনি অনুভূতির কথা বলছেন, তো যখন বেনজির কায়দায়, মানে নজিরবিহীন কায়দায় যখন ওই হিন্দুদের সহায় সম্পত্তি এবং সম্পদ, বিশেষত জমি দখল করে যখন ওখানে রিসোর্ট করলেন, তখন এই অনুভূতি কোথায় ছিল?
হুম
এই অনুভূতি তো তখন, এই অনুভূতিকে তখন তো পাত্তা দেওয়া হয় নাই। ফলে আমরা দাবি করেছি যে এই যে হিন্দুদের, হিন্দু সম্প্রদায়ের, এবং ওইখানে কোন হিন্দু আছেন যারা আমরা যাদেরকে তফসিলি বা নিম্নবর্গের হিন্দু বলে থাকি, হ্যাঁ, এই শব্দগুচ্ছ নিয়ে আমার মধ্যে একটা অস্বস্তি আছে, তবু বোঝানোর জন্য বলছি। এই যে মানে যারা নিম্নবর্গের হিন্দু, যাদেরকে ধরা হয় যে হিস্টোরিক্যালি তারা আওয়ামী লীগের পক্ষে লোক মনে করা হয় বা প্রচার করা হয়, বা আওয়ামী লীগ আসলে যাদের সেন্টিমেন্টটাকে সবসময় কাজে লাগানোর চেষ্টা করে, তাদের জায়গা জমি 600 একর জায়গা এই বেনজির কিভাবে দখল করলেন এবং কিভাবে এ করলেন, এবং এটা তো তখন কোনো প্রতিবাদ হয় নাই, এবং একেবারে শেষের দিকে এসে প্রতিবাদ হয়েছে।
হুম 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 খুবই খুবই খারাপ ব্যাপার। সেটির জন্য পরবর্তীতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা হচ্ছে, যদিও তিনি নিরাপদে পালিয়ে গেছেন বলে সেটিও আমরা দেখেছি। যাই হোক, আপনারা মনে করছেন মুজিববাদ মুর্দাবাদ বলে আপনারা অর্জন করেছেন, সেটি নিশ্চয়ই বিচার্য বিষয়, মানুষ বিবেচনা করবেন।
হ্যাঁ, তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে।
সেটি নিয়ে আসলে অনেক প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে উত্থাপিত হচ্ছে, কিছুটা আপনার কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করলাম। 13 নম্বর ধারায় আপনারা বলছেন বা 13 নম্বর পয়েন্টে ইশতেহারের আপনারা বলছেন নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামের সাবেক মুখপাত্র ফাতেমা খানম তিনি বলছেন, চট্টগ্রামে যাদের সাথে আন্দোলন করেছি তারাই আজ নারীদের ধ্বংস করার চেষ্টা করছে। উমামা ফাতেমাও আসলে রাজনৈতিক দলগুলো নারীকে অবলা মনে করছে এমনটি বলছেন। আপনার বিরুদ্ধে অভিযোগ যিনি করেছেন নীলা ইসরাফিল, তিনিও বলছেন যে নারীকে হেনস্থা করার পরও অপরাধীর পক্ষে নীরবতা পালন করছে এনসিপি। একজন নারীকে অপমান, নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তিটি করেছে তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়নি, বরং দলীয় ছত্রছায়ায় বুক ফুলিয়ে বেড়াচ্ছে। তখন কোন মতাদর্শ বা ন্যায় বিচারের মানে প্রতিনিধিত্ব করে না এনসিপি, এরকমটা তিনি ইঙ্গিত করছেন। সেখানেও আসলে প্রশ্ন, নারীর নিরাপত্তা আপনারা কিভাবে এনসিপি কি করে আসলে নারীর নিরাপত্তা নিশ্চিত করবে?
এনসিপিতে সবচেয়ে বেশি, বাংলাদেশে এই মুহূর্তে এক্সিস্টিং দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত এবং ভাইব্রেন্ট নারীরা বিভিন্ন পদে, নেতৃস্থানীয় পদে বা নেতৃত্বশীল জায়গায় আছে। এটা আপনি আর অন্য কোনো এই মুহূর্তে এক্সিস্টিং দলগুলোতে আপনি পাবেন না, ঠিক আছে? এবং এখানে অক্সফোর্ড ফেরত কিংবা ডাক্তার কিংবা অন্য কোনো পেশায় থাকা নারীরা, এবং যেমন সামান্তা, তিনি ভাস্কর্যে পড়াশোনা করেছেন, ভাস্কর, এরকম বিভিন্ন পেশার খুব গুরুত্বপূর্ণ শিক্ষিত নারীরা এই পার্টির মধ্যে আছে। আর আপনি ফাতেমার যে উদাহরণ দিয়েছেন, এটা খুবই দুঃখজনক। মানে আমি তো বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যাপার স্যাপার জানি না, এবং বৈষম্যের এই মুহূর্তে কোনো কমিটিও নাই।
তো তার সাথে কি হয়েছে আমি বলতে পারবো না। তবে যেটাই হোক, এই যে মেয়েরা গত আন্দোলন মানে গত বছর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা সামনে এসেছেন, তাদেরকে অবশ্যই প্রোটেক্ট করা এবং তাদেরকে তাদের জায়গাটা দেয়া, তাদেরকে স্পেস দেয়া, এটা সবার দায়িত্ব। বিশেষত যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই মুহূর্তে যে কেন্দ্রীয় কমিটি আছে, তাদেরকে এটা দেখতে হবে যে কি সমস্যায় ফাতেমা এ ধরনের কথা বললেন এবং সেটা দূর করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার এবং কাদেরকে তিনি মিন করছেন যে তাদের কারণে তার রাজনৈতিক পরিসরটা সংকুচিত হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা তাদেরকে বলতে হবে। আর আরেকটা যেটা আমাকে ইঙ্গিত করে আপনি বললেন, এটা একটা টোটালি ব্লাফ একটা ঘটনা, যিনি আসলে নিজের উইমেনহুডটা এখন ব্যবহার করছেন, মানে একটা না, এটা খুব দুঃখজনক, কিন্তু একটা ভিকটিম কার্ড খেলার সময় আমরা এটা ব্যবহার করতেছি যে আমাকে এই এই করা হয়েছে। যেমন উনি তো একটা চরম মিথ্যাচার করছেন যে উনি এনসিপি, ওনার পদ কি? ওনার পদ কি? উনি এনসিপি নেত্রী? এনসিপি নেত্রী বলে কোনো পদ তো নাই, ঠিক আছে? এবং এই যে অনেক পত্রিকা নিউজ করেছে যে কেন্দ্রীয় সদস্য থেকে পদত্যাগ করে, আপনি দেখাতে পারবেন যে তিনি আমাদের কোনো কেন্দ্রীয় কমিটির কোথাও কি আছে? নাই। ফলে উনি she is a liar. এবং আমি তার সম্পর্কে বেশি কিছু বলতে চাই না। আমার এই ঘটনাটার প্রথমত তার কোনো অভিযোগ ছিল না। আমি তাকে নিজে জিজ্ঞেস করেছি যে আপনার অভিযোগটা কি, যেগুলো বলা হচ্ছে।
না, কিন্তু আপনাকে তো কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল দল।
Let me finish. যখন এইটা মানে সোশ্যাল মিডিয়ায় যখন এরকম কোনো কিছু আউটব্রেক হয়, তখন এটা তো আর সত্যাসত্য যাচাই করাটা কিন্তু মূল উদ্দেশ্য থাকে না। তখন পক্ষ বিপক্ষের রাজনীতিটা মূল হয়ে যায়, যে যদি আমার বিপক্ষের হয় তাহলে let's bash হিম, এটাই ঘটে, ঠিক আছে? ফলে এখান থেকে আপনি এইটা থেকে, এই সোশ্যাল মিডিয়া ট্রায়াল থেকে আপনি কোনো কিছু উদ্ধার করতে পারবেন না। যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে কোনো অভিযোগ ছিল না, একটা জিনিস সোশ্যাল মিডিয়া একটা হইচই আমরা দেখতে পেলাম। এবং আমি যখন জিজ্ঞেস করলাম যে আপনার কি যেগুলো বলা হচ্ছে এগুলো কি আপনার অভিযোগ, তিনি পরিষ্কারভাবে বলেছেন না, আমি তো এরকম কোনো অভিযোগ করি নাই, আমি সেই প্রমাণ সাবমিট করেছি পার্টির কাছে, ঠিক আছে? এবং তবু যেহেতু একটা আউটক্রাই তৈরি হয়েছে, একটা দায়িত্বশীল পার্টি হিসেবে আমার কাছে তারা অবস্থানটা আমার মানে এখানে কি ঘটনা ঘটেছে ব্যাখ্যা জানতে চেয়েছে, এবং এই ব্যাখ্যা যা আমাকে বলেছে লিখিতভাবে জবাব দিতে, আমি সেটা দিয়েছি। এবং আমাকে বলেছে যে আপনি ইন the mean time সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকবেন, অ্যান্ড I did that. ফলে উনি যে সমস্ত অভিযোগ করেছেন এগুলো সম্পূর্ণ ভুয়া।
আপনি কি কারণ দেখিয়েছেন?
এবং ওনার এখন সবটা তো বলা ঠিক হবে না। প্রথম কথা হচ্ছে আমি এখানে বলেছি যে তিনি মানে তিনি তো পদত্যাগ করলেন খুব নজিরবিহীন কায়দায়, কারণ তার তো কোনো পদ নাই। কিন্তু উল্টো যেটা ঘটেছে সেটা হচ্ছে আপনার তিনি আমাদের পার্টির একটা পদে আসার জন্য দারুণভাবে আমাকে, ব্যাপকভাবে আমাকে চাপ দিচ্ছিলেন লম্বা সময় ধরে, ঠিক আছে, যে তাকে এই পদে নিতে হবে। কেন? কারণ তার যে আগের একটা পারিবারিক ঘটনা আছে, এই পারিবারিক ঘটনায় তিনি ওই একজন ক্ষমতাধর তার একজন পারিবারিক যে ব্যক্তি বা সাবেক উপদেষ্টা সন্তান, তাকে তিনি মোকাবেলা করতে চান এবং সেখানে তিনি এনসিপি কে জড়াতে চান, এবং সেই জড়ানোর জন্য তাকে পদ দিতে হবে। এবং তিনি আমাকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন। এই কথাগুলো আমি লিখিত বলেছি এবং আমি আমার একটা ফেসবুক পোস্টেও বলেছি। এটা নিয়ে আমি সারাক্ষণ এটা নিয়ে চর্চা করতে চাই না, কিন্তু যেখানে যেটা ফোরাম সেখানে আমি বলেছি, এবং আমি একটাই ফেসবুক পোস্ট দিয়েছি এবং সেখানে আমি এটা বলেছি যে আমাকে 24 ঘন্টার মধ্যে বলেছেন যে 24 ঘন্টার সময় দিলাম, আমাকে আমার কি পদ হবে বা কি পোস্ট হবে এটা জানাতে হবে। এবং আমি তাকে পরিষ্কার বারবার বলেছি যে আমি এনসিপির পদ ডিস্ট্রিবিউশনের দায়িত্বটা আমার না।
আমার কাজ আলাদা, ঠিক আছে? তিনি এটাকেই হচ্ছে খুবই আমাকে এখানে আমি বলবো যে আমার যেটা ভুল সেটা হচ্ছে তাকে বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে। তিনি আমাকে একটা বিশেষ ধরনের কথাবার্তার মধ্যে ট্র্যাপ করেছেন এবং করার পরে তিনি আমার অজান্তে এটা মানে ফোন পুরো কনভারসেশনটাকে, যেটা বাংলাদেশের আইন অনুযায়ী একটা ক্রাইম, পুরো কনভারসেশনটাকে তিনি রেকর্ড করেছেন। শুধু রেকর্ড করেন না, এটা তৃতীয় একজন ব্যক্তির কাছে পাচার করেছেন এবং এটা আবার মানে তিনি 3 মাস ঘুণাক্ষরে আমাকে বুঝতে দেন নাই যে তিনি এই কাজটা করেছেন। আবার তিনি এটা সময় মতো যখন কিনা জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হবে তার ঠিক আগের দিন এটাকে ঠিক ঠিক পলিটিক্যালি আমাদের যারা অপোজ করে তাদের মধ্য দিয়ে এটা ফাঁস করা হয়েছে ফেসবুকে। এটাই হচ্ছে ঘটনা। এবং তাকে আমি যখন প্রথমে জিজ্ঞেস করেছি যে how did that happen, মানে এইটা আপনি কি এটা ধারণ করেছেন বা আপনি রেকর্ড করেছেন, তিনি পরিষ্কার আমাকে বলেছেন যে no, I did not do that. তখন আমাকে ভাবতে হয়েছে যে এটা নিশ্চয়ই কোনো এজেন্সির কাজ। তো আমি বলেছি যে okay, you should clarify that, যেহেতু এটা আপনি করেন নাই বলে আপনি বলছেন, তাহলে you should clarify that.
হুম
পরে দেখা গেল আসলে তিনিই করেছেন, ঠিক আছে। ফলে তার এরকম অসংলগ্ন এবং এক এক সময় এক এক ধরনের কথাবার্তা, যেমন ধরুন যে আমি নাকি তাকে ডিবির ভয় দেখিয়ে তার সাথে কনভারসেশন মেক করেছি, এটা অ্যাবসলিউটলি লাই। ওই 47 মিনিটের যে অনাকাঙ্ক্ষিত অডিওটা শুনতে পাওয়া যাচ্ছে এবং বহুল চর্চিত হয়েছে, ওটাতে শুনলে দেখা যাচ্ছে যে ডিবির ভয় দেখিয়ে তাকে কনভারসেশনের মধ্যে আনার কোনো সুযোগই ছিল না।
হুম
ডিবির কনভারসেশনটা এসছে পুরো কনভারসেশনের 45 মিনিটের পরে।
জি, আমি একদম শেষ প্রশ্ন করি, অনেকটা সময় কথা বলে গেছি আপনার সাথে, মানে তাহলে কি কিন্তু আপনি মোটামুটি ফেসবুকেও বলেছেন যে আপনার সেই বক্তব্যের জন্য বা যেই কথাটি বিষয়ে বিশেষ আলোচিত হচ্ছে, আপনার অভিযোগ যেটির জন্য আপনি তার জন্য দুঃখ প্রকাশ করেন।
জি
আপনার কি এখনো মানে আপনি কি ওই জায়গাটাই আছেন যে আপনার আসলে ওভাবে কথা বলা উচিত হয় নাই?
দেখুন, আমি কেন দুঃখ প্রকাশ করেছি এটা আমি বলি। আমি দুঃখ প্রকাশ করেছি কারণ আমাকে অনেক মানুষ ভরসা করে, অনেক মানুষ ভালোবাসে, ঠিক আছে। অনেক মানুষ আমাকে মনে করে যে I have something to deliver. তো সেইখান থেকে এইরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আসার পরে এরকম একটা এগুলো এই ধরনের স্ক্যান্ডাল যখন চর্চা হয় তখন তো কাছের মানুষেরা দুঃখ পায়। What ever the reason, সবাই বুঝতে পারে যে এটার পেছনে আগে পিছিয়ে ঘটনা কি, কিন্তু what ever the reason সবাই দুঃখ পায়। আমি শুরুতেই বলেছি, আমাকে যারা খেয়াল করেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভরসা করেন, আমি শুধু তাদের কাছে দুঃখ প্রকাশ করেছি এই অনাকাঙ্ক্ষিত ঘটনায়, দায় জারি হোক, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আমি পরিষ্কার বলেছি যে আমি জানি এখানে আমার জড়ানোর
না না, কিন্তু মানে কোনো অশোভন প্রস্তাব দেওয়ার জন্য আপনি দুঃখ প্রকাশ করেন নাই।
না, আমি তো কোনো অসম্ভব প্রস্তাব দেই নাই, তার দিক থেকে অশোভন প্রস্তাব দেওয়া হয়েছে আমাকে। এখন আপনি যদি একটা আমার আপনার কনভারসেশনে আপনি একটা বিশেষ শব্দকে আলাদাভাবে কেটে নিলেন এবং আপনি যদি আমি বলবো না আপনাকে রেকমেন্ড করবো না, কিন্তু তবু যদি আপনি এটা শুনতে পারেন, ওই পুরো 47 মিনিটের কনভারসেশনে একবারের জন্য ওই শব্দটা আমার মুখ থেকে শুনতে পাওয়া যাচ্ছে না।
হুম
হ্যাঁ, ওইখানে আমি এই কথাটা বলছি না, তিনি বারবার এই শব্দটা উচ্চারণ করছেন এবং বিশেষভাবে আমাকে ওইদিকে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনি মানে আপনি নিজে না শুনলে অন্য কাউকে দিয়ে শুনিয়ে আমার এই দাবিটা পরখ করে নিতে পারেন, ঠিক আছে। আমি দুঃখ প্রকাশ করেছি আমার বন্ধুদের কাছে, আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে যে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, and that's very বিব্রতকর, ঠিক আছে?
হুম জি
এই কারণে আমি তাদের কাছে, কিন্তু আমি বলেছি যে আমি জানি আমার জড়ানোর মাত্রা কতটুকু এবং এখানে আমি কোনো অপরাধ করিনি।
জি জি, আপনি বলছেন আপনি কোনো অপরাধ করেননি, আসলে আসলে সেটি আসলে কিভাবে নেয় সেটিও নিশ্চয়ই দেখার বিষয়।
That's it.
আপনি আপনার অবস্থানটা আপনি বললেন। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সারোয়ার তুষার। অনেকক্ষণ কথা বললাম। আপনাদের অঙ্গীকারগুলোর উপরে কতটা মানুষ আস্থা রাখে, অনেক সাংঘর্ষিক ঘটনা দিয়ে আমি আসলে বোঝার চেষ্টা করলাম যে সেই বিষয়ে আস্থা রাখা কতটা যায়, আপনিও সেটা স্পষ্ট করার চেষ্টা করলেন। জনগণ কি বুঝলো নিশ্চয়ই সেটিও তাদের কাছে স্পষ্ট হবে। অনেক ধন্যবাদ তুষার, আপনি অনেকটা সময় দিয়েছেন আমাকে।
Thank you, thank you.
Thank you, অনেক ধন্যবাদ। জি, ভালো থাকেন।